আল্লাহ নবী বলেন, কোন মানুষ যদি মাগরিবের পরে ছয় রাকাত নামাজ পড়ে, ছয় রাকাত, রাসূল বলেন ফালাহু তিনতাই আশারা সানাতান, বারো বছরের নেকি রব তাকে দিয়ে দিবে। সময় হবে? হবে ইনশাআল্লাহ। বলেন বলেন বলেন, পড়বেন ইনশাআল্লাহ, নিয়ত পাক্কা, আল্লাহ তৌফিক দান। এরপরে রাসূল বলেন দুই রাকাত দুই রাকাত তাহাজ্জুদ, দুই রাকাত দুই রাকাত তাহাজ্জুদ, যদি সুযোগ হয় দুই রাকাত তাহাজ্জুদ, কয় রাকাত তাহাজ্জুদ? আল্লাহ নবী বলেন তাহাজ্জুদ কি জানো? এটা হলো সমস্ত নেককারদের চিহ্ন, সমস্ত নেককারদের কি চিহ্ন। আর কি জানো? এটা না গুনাহগুলোকে মুছে দেয়, গুনাহগুলোকে কি করে? মুছে দেয়। আর কি জানো? এটা না শরীরটাকে সুস্থ করে, শরীরটাকে কি করে? আমাদের ঢাকার ডাক্তার জাহাঙ্গীর কবির, সে যখন বলে চারটার সময় উঠবেন, তখন উঠে যায়। কতক্ষণ? কালকে যদি জাহাঙ্গীর কবির সাহেব বলেন নারিকেল পাতা খেলে আপনি সুস্থ হবেন, কালকে থেকে নারিকেল, এদেশের নারিকেল গাছের পাতা একটাও থাকতো না। বাস্তব না বাস্তব? আবার একজন একজনকে বলবে, জানো কে বলেছে? ডাক্তার সাহেব বলেছে। আল্লাহ তার হায়াতের মধ্যে বরকত দান করেন। এই ডাক্তারের কিছু একটা মানলে আমার ফায়দা হয়ে যায়। মাঝে মাঝে কেউ একটা কয়, ডাক্তার সাহেব বলছে এটা করলে ফায়দা, তা আমার ফায়দা হয়ে যায়। আমি দেখি আমার উপকার হয়। আমার কি হয়? লেবুর রস খাইবা ফায়দা হবে, তো আমি আমার ফায়দা হয়। আমার কি হয়? তো আজীব বিষয় হলো, ইনি একটা কথা বারবার বলেন, বারবার বলেন, ফাস্টিং ফাস্টিং ফাস্টিং, রোজা রোজা রোজা। কি বলে? এখন তো মাশাআল্লাহ, এখন তো মাশাআল্লাহ রোজা রাখা শুরু হয়ে গেছে। মেদবুড়ি এখন কি করি? রোজা রাখো, রোজা রাখো। কি রাখো? তো রাসূল যে বলছেন রোজা রাখতে, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। তো খানা কন্ট্রোলের জন্য উনি এখন রোজা দিছে, এখন উম্মত রোজা রাখা শুরু করছে। ও কে কইছে? ডাক্তার জাহাঙ্গীর কবির কইছে। বুঝে না কথা, হ্যাঁ ডাইটিং এর লেগে। তাহলে আমরা রাসূল বলেছেন এই জন্য করব, বলেন। তাহলে ফজরের আগে ঘুম থেকে কেন উঠবো বলেন? আচ্ছা, ফজরের পরে ঢাকা ফার্কে হাঁটার লাগে কিছু মানুষ ঘুম থেকে উঠে কিনা? হ্যাঁ উঠে কিনা? এখন এই উঠা যদি ফজরের নামাজের জন্য হয়, হ্যাঁ, দুনিয়া কদ্দুর হইলো, আখিরাত কদ্দুর হইলো? দুনিয়া যেদ্দুর হওয়ার এদ্দুর হইলো, আর আখিরাত পুরো হয়ে গেল। আমি কি বুঝাইতে পারছি? ওয়াতাবাত্তাল ইলাইহি তাবতিলা, বলেন ওয়াতাবাত্তাল ইলাইহি তাবতিলা। সহজ বাংলায় তর্জমা করলে তর্জমা হবে, তুমি না আমাকে কিছু টাইম দিও, তুমি আমাকে কিছু কি দিও, তোমার শত ব্যস্ততার মধ্যে আমাকেও কিছু দিও। আপনি যদি জোহরের আজানের সঙ্গে সঙ্গে মসজিদে চলে আসেন, চার রাকাত সুন্নত পড়লেন, এবার দেখবেন আপনার কাছে বিশ মিনিট সময় আছে, আছে না নাই? এবার যদি আপনি আল্লাহকে এই বিশ মিনিট সময় দেন একান্ত নিরিবিলি, কেমন হবে? হবে না? হবে না? আপনি নিয়ত করেন না তাবাত্তাল ইলাইহি তাবতিলা, আমি তাবাত্তুল করছি, আমি এখানে একাকী রবকে কিছু টাইম দিচ্ছি। এই জন্য জিকির করেন সুবহানাল্লাহ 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 সুবহানাল্লাহ। এভাবে পারবো না ইনশাআল্লাহ? আচ্ছা, আপনি বাসে বসছেন, এখন কি কাজ? হ্যাঁ, এখন কাজ আছে একটা মোবাইল টিপা। যেই জলেমে এটা বানাইছে ওই জলেমের আখেরাতে কি হবে আল্লাহ ছাড়া কেউ জানে না। যেই জলেমে এটা বানাইছে, আর যেই জলেমরা এটার মধ্যে গান লোড দিছে, যেই জলেমরা এটার মধ্যে ছবি লোড দিছে, বলেন না, তাদের অবস্থা কি দাঁড়াবে হাসরের ময়দানে? ভয়াবহ। এই জন্য মোবাইলে গান লোড দেওয়ার ব্যবসা জায়েজ হবে না। কি বলছি বলেন? মোবাইলে ছবি লোড দেওয়ার ব্যবসা কি হবে না বলেন? স্পষ্টত এটা হারাম হবে। এটা কি হবে? এরকম দোকানও তো আছে মনে হয় প্রচুর। এই দোকান হারাম বলেন, এই দোকান কি? যে এই দোকানে গান লোড দেয় না, এই দোকানে কেউ যায় না। কি ভাই, যেই দোকানদার বিশ টাকা নিয়ে পঞ্চাশ টাকা নিয়ে মেমোরি লোড দিলেন, মেমোরি কি দিলেন? লোড দিলেন, ওই দোকানদার এই মেমোরি দেখে যতজন গুনাহ করলো, আপনি এতজনের ফিডা আপনি একা খাওয়ার জন্য রেডি থাকেন। নাউজুবিল্লাহ বলে না? বাস্তব না বাস্তব? এই মাসালা মনে হয় শক্ত হয়ে গেছে। হ্যাঁ, শক্ত হয়ে গেছে। এরকম এরকম ব্যবসায়ী আছে না দেশে? আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। ওয়াতাবাত্তাল ইলাইহি তাবতিলা। এবার এরপর আয়াত কি?
এবার আমি যেন বললাম আল্লাহ আপনার জিকির করব, আপনার জিকির করব, আপনার জন্য একটুখানি ফারেক হয়ে আপনাকে একটু সময় দিব। আপনি কেমন? রব বলেন রব্বুল মাশরিকি ওয়াল মাগরিবি লা ইলাহা ইল্লাহু ফাত্তাখিযহু ওয়াকিলা। তুমি আমাকে টাইম দিয়ে ঠকবা না, আমি জানো না আমি কে, আমি মাশরিকের রব, মাগরিবের রব। সুবহানাল্লাহ। হ্যাঁ, মাগরিবেরও রব, সূর্য যেখান থেকে উঠে আমি সেটারও রব, সূর্য যেখানে ডুবে আমি সেটারও রব। সুবহানাল্লাহ। লা ইলাহা ইল্লাহু, আমি ছাড়া কেউ নাই। তুমি যারে টাইম দিলা তিনি ছাড়া আর কেউ নাই। সুবহানাল্লাহ বলে। তুমি যে আমারে সময় দিলা, তুমি যে আমাকে ডাকলা, আমাকে সময় দিলা, আমার জিকির করলা, আমারে সময় দিলা, আমি ছাড়া মনে রাখো আর কেউ নাই, আমি ছাড়া মনে রাখো আর কি। এবার কি বলেন? ফাত্তাখিযহু ওয়াকিলা, তুমি না আমাকে বন্ধু বানাতে পারো। সুবহানাল্লাহ বলেন। তুমি আমাকে বন্ধু বানাও বলেন। তুমি আমাকে কি বানাও? তুমি আমারে তো কেমনে বন্ধু বানাইবো? জিকিরের মাধ্যমে। কেমনে বন্ধু বানাইবো? তেলাওয়াতের মাধ্যমে। কেমনে বন্ধু বানাবা? রাতে জাগার মাধ্যমে। সুবহানাল্লাহ বলেন। ফাত্তাখিযহু ওয়াকিলা, তুমি আমারে বন্ধু বানাও। বলেন বলেন বলেন। ফাত্তাখিযহু ওয়াকিলা, তুমি তাকে বন্ধু বানাও। ফাত্তাখিযহু ওয়াকিলা।